MANSAI NEWS, সবার কথা বলে।
নমস্কার, মানসাই নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কলকাতা আরজিকর মেডিকেল কলেজ কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কলকাতার রাজপথ থেকে গ্রামের মেঠোপথে নেমে আন্দোলন সংগঠিত করছে সাধারণ মানুষ। এরই মাঝে কোচবিহারের চান্দামারি এলাকায় এক নাবালিকা শিশু কন্যাকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে প্রতিবেশী এক 40-ঊর্ধ্ব ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাত থেকেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা এলাকায় বেশ কয়েকটি বাড়িসহ দোকানে ভাঙচুর চালায় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে পরবর্তী সময়ে থানার সামনেও কিন্তু বিক্ষোভ দেখানো হয়। আজ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান যে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে আজ আদালতে পেশ করা হয়েছে। এদিকে চান্দামারি বাজারে কলকাতা আরজিকর মেডিকেল কলেজ কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং স্থানীয় এলাকায় নাবালিকা শিশুকন্যাকে যৌন হেনস্থায় অভিযুক্তর যথোপযুক্ত শাস্তির দাবি জানিয়ে মিছিল করা হয়। এলাকায় আপাতত পুলিশের উপস্থিতিতে শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে। আমরা গোটা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে যখন প্রতিবাদের ঝড় উঠেছে রাজপথ থেকে মেঠোপথে, ঠিক তখনই কোচবিহার 1 ব্লকের একটি গ্রামে এক শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে এলাকার ওই 40-ঊর্ধ্ব এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে সোমবার রাতে কোচবিহার থানার সামনে বিক্ষোভ দেখান নির্যাতিতার পরিবারের সদস্যরা। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে বলে স্থানীয় সূত্রে জানা যায়। বিষয়টি প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গোটা এলাকাকে ঘিরে ফেলে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। রাতে উত্তেজনা ছড়ালে কয়েকটি বাড়ি ও দোকান ভাঙচুর হয় বলে জানা যায়। মঙ্গলবার এলাকায় থমথমে পরিবেশ থাকলেও টহলদারি চালাচ্ছে পুলিশ। ছাত্রছাত্রীদের তরফে আরজিকর ও স্থানীয় এলাকায় যৌন নির্যাতনের ঘটনার প্রতিবাদ জানিয়ে মিছিল করা হয়। পুলিশের উপস্থিতিতে বর্তমানে পরিস্থিতি এলাকায় স্বাভাবিক রয়েছে।
কি তোমাদের দাবি? কেন তোমাদের মিছিল? একটু বলা যাও তো, কেন মিছিল?
আমাদের দোষীর ফাঁসি চাই, শাস্তি চাই। আরজিকর কাণ্ডে যে মর্মান্তিক খুন হয়েছে, সেই ঘটনার আমরা বিচার চাই, ফাঁসি চাই। আরজিকরের খুনিদের ফাঁসি চাই আমরা, ফাঁসি চাই, শাস্তি চাই।
তোমাদের এলাকাতেও একটা ঘটনা ঘটেছে, সেটা বিষয় নিয়ে কি জানা আছে?
হ্যাঁ, সেই বিষয় নিয়ে আমরা
কি হয়েছে? কি শুনেছো তোমরা তোমাদের এলাকায়?
এখানে আমরা শুনেছি 9 বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, মার্ডার করা হয়নি। সে এখন খুবই সিরিয়াস।